হারিয়ে যাওয়া টিকটক আইডি কিভাবে ফিরিয়ে আনবেন মাত্র এক ক্লিকেই, সেটি দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো তার জন্য ভিডিওটি স্কিপ করবেন না, মাত্র এক মিনিটে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য সরাসরি চলে যাবেন আপনার টিকটক হোম পেজে। তো টিকটকে আসার পর তারপরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সাইন আপ নামে একটি অপশন রয়েছে, সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে তিনটা অপশন চলে আসবে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ইউজ ফোন নাম্বার রয়েছে, তো এটা দিয়ে আমি ফিরে আনবো। তো ইউজ ফোন নাম্বার এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যে নাম্বার দিয়ে টিকটক আইডি খুলেছিলেন সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো নাম্বার লিখে দেওয়া হয়ে গেলে তারপরে এখান থেকে সেন্ড কোড নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার নাম্বার একটি কোড আসবে, সেই কোডটি এখানে দিতে হবে। তো কলের মাধ্যমে আপনাদেরকে কোডটি দিয়ে দিবে। তো এখান থেকে মেসেজ বা কলের মাধ্যমে আপনি কোডটি পাবেন। তো এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন আমার কল চলে আসছে। তো কলটা রিসিভ করে এখান থেকে কোডটি ভালোভাবে শুনে তারপর আপনি কোডটি সেই জায়গায় বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি কোডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সাথে সাথে এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার আইডিটি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করলে এখান থেকে আপনার আইডি ফিরে আসবে। তো তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার হারিয়ে যাওয়া টিকটক আইডি কিন্তু এখানে ব্যাক এসে গেল। তো এইভাবে আপনারা আপনাদের পুরনো টিকটক আইডি ব্যাক আনতে পারবেন। তো এই ছিল মূলত এই ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে দেখবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।